قال الله تعالى مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. أما بعد, আজমুশান ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, মঞ্চে বসা বাবার বয়সী মুরব্বিয়ানে কেরাম, যুবক সমাজ, পর্দানিশীন পর্দার আড়াল মা বোন হল, বোয়ালজুরি সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী আতালাল্লাহুল হায়াতু।
পাইছেন সাত আট লাখ টাকা যা।
আজকে আমরা এই মহফিলের মধ্যে একমাত্র আইছি, ওয়াজের কোনো উদ্দেশ্য না, আমরা মেসাব যারা আইছি ওয়াজের কোনো উদ্দেশ্য নাই, একমাত্র বোয়ালজুরি সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলীর দোয়া নেওয়ার লাগিন বলার মাত আমরা দোয়া নেওয়ার লাগি আইছি। আর অলি আল্লাহ হলো যদি দোয়া কোনো মানুষের উপরে থাকি যায়, ই মানুষ দুনিয়া আখেরাত পাই দিলে। সুবহানাল্লাহ। তো অলি আল্লাহ হল এরা হক অলি আল্লাহ হয়েছেন খান থেকে এরা রাত দিন চব্বিশ ঘন্টা কিয়র ঘুম কিয়র খানি না খাইয়া কিতা করছেন, আল্লাহ আল্লাহ করিয়া তারা দিন দেয় রাত খাটাইছেন। আর সিধা রাস্তার মধ্যে তারা চলে, এই যে সিরাতাল মুস্তাকিম, যে সিধা রাস্তা, আমিতনা আলা সুন্নতি ওয়াল জামাত, আহলে সুন্নত ওয়াল জামাত ছাড়া কোনো ব্যক্তি আলিম ওলি হইতে পারে না।
আচ্ছা, আগুয়া।
যে আহলে সুন্নত ওয়াল জামাত এটা ডাইরেক্ট আল্লাহ রবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাত, আর এর বাইরে কোনো জামাত নাই। তো যাও, আমি আর লম্বা করি আর না, তো লম্বা করলে বেজান ইহদিনা সিরাতাল মুস্তাকিম যদি মাত মাতি দুই ঘন্টা দরকার।
হযরত ফরজান আলী সাহেব, হযরত ফরজান আলী সাহেব আপনার।
ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।